বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। দেখো সুন্দর সুন্দর ফুল দিয়ে। তো আমাদের এই গাছটার ফুল অনেকদিন আগে হওয়ার কথা ছিল, কিন্তু অনেক পরে হলো, তাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। তো চলো আজকের ভ্লগটাতে পুরোটা সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা তোমরা ঠিকই দেখেছো, প্রথমবার ঝড় বৃষ্টি আমি ভিডিও করিনি কালকে আর অন্ধকারে, আর বাচ্চাদের দিকে সামলাচ্ছিলাম। তো প্রথমবার ঝড় বৃষ্টি যাতে আম পড়েছিল, তো এই আম আমগুলো কাটার সময় ভিডিও করা হয়নি, সবাই ঘুমোচ্ছিল, আমি একাই ছিলাম আর কি, ভিডিও আর করিনি তখন আর কি। আর এই যে কেটে তারপর ভিডিও করছি, কাটা হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে জলটা ঝরতে দিয়েছি, এটা আচার করবো বিকেলে। আর চলো দেখি আজকে কী কী রান্না হচ্ছে, তোমাদের একটু শেয়ার করি ছোট্ট করে, ঠিক আছে? তো আমাদের আমার পরিবারে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগতম।
আমি করার দরকার নেই।
চলো, আমি স্নান টান করে অনেকক্ষণ করে ফেলেছি, কিন্তু মাথার বেনাটা আর খোলা হয়নি, রান্না করেই যাচ্ছি আজকে আনন্দে। কিসের আনন্দ বলো তো? আজকে আমার বর তাড়াতাড়ি স্নান করে ফেলেছে। এইদিকে দেখো পাগল তো, এই যে আমার বর স্নান করে আজকে দোল দোল করছে।
পাগল, আমি পাগল মামা, আমি পাগল নয়, আমি ভালো।
হুম, ও পাগল, ঠিক আছে। দই চিংড়ি খাচ্ছে, দিদুনা যে দই পাঠিয়েছে তিন ভাই বোনের জন্যে, তো ওদের তিন ভাই বোনের দিয়ে দিয়েছি। আজকে কী কী রান্না হয়েছে বলো? বাবুর পাত থেকে দেখি। ও বাবা, একটা সুন্দর চচ্চড়ি হয়েছে, চিংড়ি আলুর পোস্ত হয়েছে, ভেন্ডি পোস্ত, এদিকে দই, আর এদিকে চাটনি, আমের আচার। আমটা আচার হতে দেরি হবে, আমার বাবু সোনার তসই ছিল না, তাই হচ্ছে বেশি করে না করে এখন ছোট্ট করে একটু আচার করে দিয়েছি ওদের দিকে। আর বাবারও খাওয়া হয়ে গেছে, বাবা খেয়ে চলে গেছে নিচে, আমরা এবার বসবো। আর ওইদিকে আমার এক বালতি এখনও ধোয়া হয়ে পড়ে আছে, খেয়ে দিয়ে বাইরে হোক ভিতরে হোক মিলে দিয়ে চলে যাবো। হ্যাঁ, দেখা যাক। আজকে রোদ বেরিয়ে গেছে, কোনো খেয়ে দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
আমি বড় পাতা দিয়ে মা অনেক ভাত বেড়ে দিয়েছে মা, আর আমরা খেয়েছি ভালো করে। তারপরে আম খেয়েছিলাম, তারপর আম সে বড় দাদাটা দিয়েছিল, বড় দাদুটা, সেই বড় দাদুটা আমাকে দিয়েছে।
কি অবস্থা।
এই দুঃখ মাছ খেয়ে দিয়ে
হ্যাঁ, তেল দিয়ে দেখি, তেল দিয়ে যদি হয়তো হয়, দেখাই তোমাদের বন্ধুদেরকে। বন্ধুরা কি করেছে দেখি। এদিকে দেখো চুইংগাম আটকে গেছে চুলে, মুখে খাচ্ছিল, বেলুন ফুলানো হচ্ছিল, বেলুন ফুলাতে ফুলাতে চুলে গিয়ে আটকে গিয়ে এই অবস্থা। এবার কি করি বলো, তোমরা যদি উপায় জানো অবশ্যই কমেন্ট করে জানাও। ধরে রাখো তেলটা দিই। তারপরে শেষটায়, এটাই শেষটায়, যদি তেল দিয়ে না হয় তাহলে আমি চুলটা কেটে দেবো। কাঁচি নিয়ে এসেছি। রবিবার দিন হচ্ছে তোমার এ আছে, ওর নাচের এক্সাম আছে। হুম, তাহলে আমি কি করবো এখন?
একটু ঠান্ডা ঠান্ডায় খেতে তো মজাই লাগে।
যদি আমি বলছিলাম গোটা চুলে যদি লাগাতি তাহলে ভালো হতো, তাহলে গোটাটাই নেড়া করে দিতাম একদম।
ওই আমি একটু ছোট্ট একটু খেয়ে নিয়েছি, কিন্তু ভালো ভালো ভালো।
হুম বাবু বাবু,
মেরে দেবো।
তোর মা কোথায়?
দিদির চুলটা কাটতে হবে, দিদির চুলে চুইংগাম জড়িয়ে গেছে।
চুইংগাম কাটাই গেল, চুইংগাম কাটাই আছে।
যতটা কম হয় ততটা কমানোর চেষ্টা করি।
আরে আমি একটা ভিডিও দেখেছি তোমার ফোনে, ওই যে চুইংগাম চুলে লাগালে ওই যে বরফ দিয়ে চুইংগাম উঠে যায়।
হুম
আমি সত্যি সত্যি দেখেছি।
হুম হুম
বরফ নিয়ে আছো?
বরফ দিয়েছে।
হয়নি, বড় কিছু হয়নি বাবা,
যদি সত্যিকারে হয় তো তোকে মারবো না।
মারবি হচ্ছে।
হচ্ছে অনেকটা হচ্ছে।
যদি সত্যিকারে বরফ দিয়ে হয় আমি তোকে মারবো না, যদি সত্যিকারে না হয় মারবো। চুইংগাম আটকে আছে কেন?
হুম, চুইংগাম
তুই কেন খেয়েছিস? নয়, চুইংগাম চুইংগাম
ইস কাটতে সরে।
ইচ্ছা করেছিল তাই কি?
ইচ্ছে করেছিল তো।
ও খায়নি, ও খায়নি, বালিশে ছিল লেগে গেছে।
চুইংগাম নয়, চুইংগাম চুইংগাম মানে চকলেট, এটা একটা চকলেট।
হ্যাঁ, লাগছে লাগছে, কেটেই দাও।
এই শালা কি বানিয়েছিস?
একটু বানিয়ে কিছু
ট্যাং শালা। আরে তো খারাপ ট্যাং না, এটা একটা করি।
অনেকটা গেছে।
তাহলে আর একটু তেল দিয়ে দাও।
দেখ দেখ কি সুন্দর দাঁড়িয়েছে।
দাঁড়া
আমার পা ব্যথা হচ্ছে, আমি বসবো।
না এটা বোধ নয়, এটা হলো একটা ওই যে
ভাই একটু চেয়ারটা নিয়ে তো আমি বসবো, আমার পা ব্যথা করছে।
না না চেয়ারে না লাস্ট
বড় বোট, এখান দিয়েও লোকরা ভেসে ভেসে যাবে এদের জন্য।
একটু দিয়ে পা ব্যথা করছে। এনে ধর,
আর এখানে সব লোকরা উঠে এখানে যাবে, এখান থেকে হেঁটে হেঁটে। তাহলে কত বড় মাছটা এটা উঠতে পারবে?
দাঁড়া না,
কোথায় যাবে?
টান না, আমার হাত থেকে তো টান না।
তুই বলা যাবে বড় মাছটা উঠে যাবে। হ্যাঁ আমি একটা পাথর দিয়ে দিই, পাথর দিয়ে দিই।
কেন লাগছে, চামড়া চামড়া লাগছে।
এই এখানে পাথর,
এই বলটা তো যাচ্ছে,
আমার পাথর
এই বলটা তো পিটি খুব দিয়েছে।
দেখো হয়ে যাচ্ছে, এরকম থাকবে। ঠাকুর তোকে মারবে। বাবা তোমাকে বললাম না এখানে রাখবে না, অন্য জায়গায়
দুটো চুইংগাম একসঙ্গে মুখে পুরে দিয়েছি, দিয়ে ফুলাতে ফুলাতে মাথায় আর হচ্ছে না।
এখানে রাখবে না।
অনেকটাই বের করে দিয়েছি, এতগুলো চুল বেরিয়ে গেছে।
তোমার দরকার কি আছে? আমার ঠাকুরটা আমার
হ্যাঁ, এই লাস্টের এইটা আর মানে একবারে জড়িয়ে গেছে।
ভাই ভাই দাঁড়া, আমি ঠাকুরটা আগে ঠিক করে এই ভেতর দিয়ে
ঠিক আছে,
হুম
আবার যাচ্ছে, ভেতরে এখনো খুঁটি আছে, আবার যাচ্ছে। এই খুঁটিটা ওই বোতলে করে রেখে দে, মিনিশান দিয়ে চলে যাবে।
বেশ হয়ে যাবে।
এটা খুঁটির খোলা হয়ে যাবে। ওই বোতলে করে রেখে দে। ওই ওই যে হচ্ছে, ওই যে এটা তো আমার, আরে তোর বাড়িতে বাড়িটা কেন কেন
বেরিয়ে গেছে। দাঁড়া, এখন এগুলো পরিষ্কার করতে হবে।
কেন আমি আদায় করবো?
আমার লাস্ট
খেতেই পারবো না, অনেক বড় জিনিসটা আমি
এটাই আমার লাস্ট চুল
এখন না দাঁড়া,
ফেলে দেবো।
কাটা, আর চুল কাটবো।
এটা এরম করে রাখবো, খেতে পারবো না।
চুপ করে একটু চুপ কর।
হ্যাঁ কেন?
নিয়ন্ত্রণ দেখলাম আজ খোপা বাঁধতে হবে, তো চুলটা কেটে দিলেই পুরোটা ভালো হবে না, তাহলে আর খোপা করতে হবে না। চুলটা একবার কেটে দিয়ে রেখে দেবো।
ঠিক আছে, আসেনি।
বাবাকে বলবি কেন? বাবাকে বলে কি হবে?
বাবা দেখো দিদি ওই যে চুলের চুইটাম লেগে এলো, তারপরে চুইটাম উঠাতে গিয়েই ওর চুলটা উঠে।
বাবা দু ঘা বাঁচাবে?
দেখো চুইটাম উঠাতে এলো, আর দেখো চুইটাম উঠাতে এলো, এই এইটা উঠে কি জানি আর চুল উঠে।
কোথায়? রান্নাঘরে। কি জানি ভাইকে বলে গেছিল খুঁজছে? ভাইকে খুঁজতে বলে গেছিল? কি কি হয়েছে রে?
কি হয়েছে ওর?
কি জানি ও কি বলছিল যে তোরা উত্তর দেবো না? ক্যামেরায় উকুন জমা করেছে। না না উকুন নয়, নোংরা। চুলটা মেলে দিই। ভগবান জি কাঁচি
তোর চুল দেখ, তোর চুল।
তোর চুল দেখ, তোর চুল। গাদারগুলো কই?
আমার এখনই মন করে মানে সবাই যাচ্ছে।
কিসের মন খারাপ? হুম
এইটুকু চুল তো
আরে ননি দাদা কেন রাগ করছে? কি করেছো ননি দাদা কেন রাগ করছে? রাগ মনু আয় না বাবা, ভিডিওটা অনেক বড় হয়েছে, প্রণাম করে একটু তো টপ করে বসে বসে চুলগুলো আনতে
আসছে লাগছে
খোপা করবে না?
চুলটার কোনো যত্ন নেই, আমি যতক্ষণ না সেই আঁচড়াবো গোছ করবো।
লাগছে আসতে।
থামো, সোজা হও না, এনে গোটা আনা লেগে আছে এদের। আরে ঝুলে গেলে আঁচড়াবো কি করে?
ওটাও কেটে দাও।
ঘুরে বসবে এরকম।
বাথরুমে তো। হ্যাঁ ঘুরো, হাত কেমন ধুয়ে গরমে হয়েছে দেখি ঘুরো। আমি চুলটা বেঁধে দিয়েছি, এলাম রাখতে ঘুরো। তো বন্ধুরা এখনের মতো টাটা। তোমার দাদাভাই ডিউটিতে যাবে, তোকে ডাকি ডাকছি, চা দিয়েছিলাম, এখনও ঘুমাচ্ছে, কী করবো চলো। তো বন্ধুরা একদম চলে এসেছি আমগুড় বানাতে। তো আমগুড় আমার রেডি হয়ে গেছে, মানে তৈরি উপকরণ দেওয়া সবই হয়ে গেছে, শুধু এবার ফোটার অপেক্ষা, মানে এটা আস্তে আস্তে এবার ফুটবে আর কি। তো কেন তোমাদের দেখাতে পারলাম না সেটা বলি, কারণ সন্ধ্যে থেকে ওই কালকে মাসকাবারি করবে তোমাদের দাদা ভাই, সেই জন্য লিস্ট বানাচ্ছিলাম। তারপরে পরের পর কাজ করে এবার মামামকে পড়তে গেছিলো আনা টানা, তারপর তোমাদের দাদাভাই বেরিয়ে গেলো, এসব করে টোরে এসেছি যখন রান্না করতে অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমার ছেলে মেয়ের গুণের ঘাট নেই, এত সুন্দর কাজ করে তারা দুইজনে। যেই সময় বসাচ্ছিলাম আর কি, ভাবলাম ভিডিওটা করব, কড়াটা বসিয়েছি, দুজনে মারপিট লেগে গেছে। তারপরে হচ্ছে তোমার দেখো জানলা দিয়ে কী এসছে দেখতে পেলে, আমি এখানে রান্না করছি, জানলা দিয়ে ইঁদুর এসে বসে আছে ওখানে। তো আর এইদিকে আমার গেছো ইঁদুর আসছে, তো ছোটো ইঁদুরটাও ওখানে আছে, ছোট্ট ইঁদুরটা, কোনো ব্যাপার না, সব মারপিট লেগে যাচ্ছে, গন্ডগোল লেগে যাচ্ছে, তাই সব বন্ধ করে দিয়ে ছুটেছিলাম। তারপরে আবার এই এসে জ্বালিয়ে যে করছিলাম, তাই ভুলে গেছি আর ভিডিও বানাতে, কি বলবো আর, এই জন্য ভিডিও হয়নি। যাই হোক, এই যে বানাচ্ছি এখন আমগুড়। আর এক পাশে হচ্ছে তোমার তরকারিটা সিটি দিয়েছি রান্নার, মানে খাবার বানাচ্ছি রুটি আর আলুর তরকারি। তো আলুর তরকারিটা সিটি দিয়ে দিয়েছি, সব রকম মশলা দিয়ে কষে জল দিয়ে সিটি দিয়ে দিয়েছি। আর ওই পাশে হচ্ছে আটাটা মেখে রেখেছি ওপর দিকে, এটা একটু ঘেঁটে দিয়ে তারপরে করবো। কি বলবো আর বলার কিছু নেই, এই জন্য ভিডিও করতেও ভালো লাগে না, দেখতেই পাচ্ছ তোমরা অবশ্যই। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখো ভিডিওটি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো মাম্মামের স্কুল ছুটি হওয়ার পর সকাল সকাল চলে এলাম একদম সেলুনে। তো ওর এই কাকু হচ্ছে ছোটোবেলা থেকেই চুল কাটে, তো ওর কাকুর হাতের কাজ ভালো, আমাদের বাড়ির সামনেই, তো সেই জন্য ওর কাকুর কাছে নিয়ে চলে এলাম। বললাম যে একটু চুলটা কেটে দিতে, বলছে কেন কাটবে, বেশ সুন্দর লাগছে নাচ শিখে। আমি বললাম যে না, নাচের প্রোগ্রাম এখন আর নেই, আর ঝড় বৃষ্টিতে আর কে নাচের প্রোগ্রাম করবে, তো সেই জন্য আর গরমে তো পাচ্ছিই না, একদম এত গরম, সেই জন্য ভাবলাম যে একটু চুলটা কেটে দেওয়াই ভালো, ও অস্থির হচ্ছে, তো তাই জন্য নিয়ে চললাম। দেখা যাক কেমন কাট হয় আর ওকে চুল কাটার পর কেমন লাগে দেখতে, সেটাও তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।